এই বাঙাল, নদী পাড়ে এত কান্নাকাটি করছিস কেন রে?
আরে তুই কে বলবো বে?
এই,
শালা কে বলতো?
এই তুই কে বলতো?
তোর বাবা, তোদের বাবা।
শালা মুদির বাবা।
আরে
শালা তুই মুদির আব্বা হবি। শালা সামনে আয়, দেখবো তুই মুদির কেমন আব্বা।
ওরে কাঁদে রে বাঙালি কান্দে, কাঁদে রে বাঙালি কান্দে রে, ওরে কাঁদে রে বাঙাল কান্দে রে, ও বাঙাল কান্দে রে, কাঁদে রে বাঙালুর মা ভই মা ভই, কাঁদে রে বাঙালুর মা ভই মা ভই, কাঁদে রে বাঙালি কাঁদে, ওরে কাঁদে রে বাঙালি কাঁদে, বাঙাল কান্দে বাঙাল কান্দে বাঙাল কান্দে রে। যতে কো বাঙালি তারা দিকে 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 ভাই, মনসার হাতে বেনে বেনে জলি পায়। যতে কো বাঙালি তারা দিকে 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 ভাই, মনসার হাতে বেনে বেনে জলি পাই, আমার বেনে জলি পাই। কাদেরি বাঙালুর মা ভই মা ভই, কাদেরি বাঙালুর মা ভই মা ভই, কাদের বাঙাল কাঁদে, ওরে কাদের বাঙাল কাঁদে, বাঙাল কান্দে বাঙাল কান্দে বাঙালে কান্দে হে রে।
শালা তোর আব্বা কাঁদে, শালা তোর নানি কাঁদে, শালা তোর ফুফা কাঁদে, শালা তুই কাঁদি শালা।
আর তোর 14
হ্যাঁ
দেখছো, সে বলে দিচ্ছে, আমি কি বলবো?
কি হালার বেটা তুই কে বে?
আমি কে জানিস নি? বলবো তাহলে শোন। কারো কেউ নই কই আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই গো আমার, ওরে বাঙাল গো।
শালা এটা
টুপি খুলে নেবো। কারো কেউ নই গো আমি, কেউ আমার নয়, কোনো নাম নেই গো আমার, ওরে বাঙালগণ, কারো কেউ নই গো আমি। তোমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ি রে, পথে এসে গিয়ে আমি পথে খুঁজে রই। তোমার বাড়ি আমার বাড়ি আমার বাড়ি রে, পথে এসে গিয়ে আমি পথে খুঁজে রই। যে যখন যখন ভাবে কিনে নিতে চাই, মনের মতো দামটি দিলে তখন পাওয়া যায়। কারো কেউ নই কই আমি, কেউ আমার নয়, কোনো নামই নেই কই আমার, ওরে বাঙালগণ, কারো কেউ নই কই আমি, কারো কেউ নই কই আমি, কারো কেউ নই কো আমি।
শালা তুই কেন এসেছিস তো?
এই তুই কে?
হ্যাঁ আমি শালা মুই যে
তোর নাম কি বল?
মোর নাম শুনবি?
বল।
হ্যাঁ, মোর নাম হলো হাফেজুল।
আর তোর বউয়ের নাম?
মোর দিদির নাম ছায়াতুল।
আর তোর পোলার নাম?
মোর পুলার নাম বগলে চুল, কপে চুল।
কি চুলের বংশ। তোর নাম কি বল ভাই?
মুজাফফর।
মজাফর। শালা আবার কি তেলেগু ভাষা বলে।
মুজাফফর।
তোর বউয়ের নাম কি?
সোজাফর।
আর তোর আব্বার নাম?
হ্যাঁ, গোফাচ্ছ।
আব্বার নাম? আর তোর পোলার নাম?
মোর পোলার নাম পটল।
পটল। আর কিছু পাস না, পটল।
আরে শালা কবি তো পটেশ্বর।
এই তোদের কি হয়েছে বল?
মুদের ওই তো হতাকর বাবুকে নিয়ে গেলাম কোথা থেকে?
হ্যাঁ,
আই সে শালা কি কইতা দে
আরে কি হয়েছে বলবি তো? ক্ষতি হয়েছে? কি ক্ষতি হয়েছে?
হতাকর বাবুকে নিয়ে গেলাম উপরে। আরে কোথা থেকে একটা হুক এসে আমাদের হোপ করে ডুবা দিল রে। হায়,
আর সেই মুহূর্তে আমি কি দেখেছি জানিস?
আবার কি দেখেছিস?
বলবো অজানা অতীত কাহিনী, শুনবি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে শোন। ওই না ওই না মায়া নদীর চরে ওরে সাপের মাথায় ওরে ব্যাঙের নৃত্য, ওরে ময়ূর কেমন নাচে রে। কি অপরূপী দেখিলাম সাগরে, হাই রে মায়া নদীর চরে। সাপের মাথায় ব্যাঙের নৃত্য, ময়ূর কেমন নাচে রে। কি অপরূপী দেখিলাম সাগরে। 80 বছরের একটা নারী মাঝে কাটাই স্মৃতি, মায়ে ছেলে গোপন কইরা বাড়াইল পিরিতি রে। কি অপরূপী দেখলাম সাগরে, হাই বাপে তারে দেয় না জনম, জন্ম দিল পরে। ছেলের যখন জন্ম হইল মা ছিল না ঘরে রে। কি অপরূপ দেখলাম সাগরে, হায় রে। আজ কি অপরূপ দেখলাম সাগরে, হায় রে।
ও তুই দেখেছিস?
80 বছরের একটা নারী মাঝে কাটাই স্মৃতি, মায়ে ছেলে গোপন কইরা বাড়াইল পিরিতি।
শালা তোকে হাঁপানে চড় মারবো যদি।
আর তোকে এমন জায়গায় মারবো তুই লুকি লুকি হাত বুলাবি।
শালা মিথ্যা কথা কইতেছিস।
শোন, একটা কথা বলবো, তোর বিয়ে হয়েছে?
শালা কতগুলা
কটা বিয়ে হয়েছে? হ্যাঁ, এই জন্যই তোর এত ফুলছে। আর তোর এত ফাটছে কেন?
মোর ফাটেনি, এই শুরু হয়েছে ফাটা।
তোর ফেটে গেছে, তোর হয়ে গেছে।
হ্যাঁ, এই সবে শুরু হয়েছে ফাটা।
ও বেশি ফাটাসনি, বিপদ আছে।
হ্যাঁ হ্যাঁ
এই 80 বছরের একটা নারী মাঝে কাটায় স্মৃতি, মায়ে ছেলে গোপন কইরা বাড়াইলো প্রীতি।
হ্যাঁ,
এই
আলা মায়ে ছেলে আবার পিরিতি।
তোর লুঙ্গি খুলে নেবো।
তোকে এমন মারবো।
এই 80 বছরের একটা নেই, মানে এই 80 বছরের কথা আমি বলছি না, স্বয়ং মহামায়া দুর্গা, তার ছেলে কার্তিক অতীব সুন্দর বলি, কার্তিকের রূপে মগ্ন হয়েছিল মা দুর্গা।
তাহলে হ
দুর্গা নয়, মা দুর্গা। ছেলের সঙ্গে প্রেম করবে মনে বাসনা জেগেছে, রতিক্রিয়া করবে।
এটা কি?
রতিক্রিয়াকে জিজ্ঞাসা করে বলে দিবি,
ওটা কি এ মুনা কি কইতাছিস
না, ও কইছে ওকে কইতে, ওকে কইতে ক।
মানে একে অপরের সঙ্গম, যেটা না হলে ছেলে পুলে হয় না।
তুই তো কাল করছিলিস।
না না হোক না।
হাই শালা করছিলিস ওই শালা।
এই শোন, যখন একসঙ্গে মহামায়া দুর্গা তার ছেলে কার্তিক একসঙ্গে যখন মিলন হতে যাবে, ময়ূর বেটা কোথা থেকে জানতে পেরে করে চিৎকার করছে।
হ হ
ওই দেখ সত্যিকার ওদের আর মিলন হয় নাই। তখন ক্রোধে ক্রোধান্বিত হয়ে মহামায়া দুর্গা অভিশাপ দিয়েছিলেন ময়ূরকে, ওরে ময়ূর, আমাদের যেমন মিলন হয় না, তোদের একসঙ্গে মিলন হবে না।
কেন কেন?
যদি বলিস তাহলে ওদের ছেলে পুলে কেমন করে হয়?
হ্যাঁ কেন কেন কেমন করে?
যখন পূর্ব অন্ধকার আকাশ হয়, ময়ূর ময়ূরিনী পেখম তুলে নৃত্য করে, নৃত্য করতে করতে ওদের একটা বিন্দু শক্তি মাটিতে পড়ে, ওই শক্তিটা খুঁটে খুঁটে খেলে ওরা গর্ভবতী হয়, ওদের ছেলে পুলে হয়।
আরে চাচা, এই মুনা, এক কাজ কর, আমিও তাহলে ঘরে যাব, মোর বিবির সামনে।
হ হ হ হ্যাঁ
হ্যাঁ শালা সামনে দিয়ে নৃত্য করবো। চাকু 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 চাকু।
তো খুলে পড়ে যাবে।
আবে ওই তো নাচতে নৃত্য।
এই তোর বইয়ের নামটা সবিতা,
আরে নৃত্য করতে করতে বিন্দু পাঁচ ছড়ি পড়বে।
কে খাবে? সবিতা,
মোর বিবিকে কইব খেলিতে, তারও হয়ে যাবে।
সবিতা বৌদি, সে খুঁটে খুঁটে খাবে, তার গর্ভ হয়ে যাবে।
হ্যাঁ খুঁটে খুঁটে খাবে, তার হয়ে যাবে।
এমনিতে তোকে চোখ দেখায়, এরপর তোকে তুলে ফেলে দিবে।
আরে চাচা, ও শালা মোদের কুলে হবে না, হবে না, ও যা হবার আগে হয়ে গেছে।
কেরে কেরে কেরে
শোন একটা কথা বলি শোন, তোরা কোথা থেকে এসেছিস?
পূর্ব বাংলা থেকে।
পুরো পূর্ব
পূর্ব বাংলায় কিছু পুটান কীর্তন আছে শুনেছি, তোরা একটু শুরু করে দে তো পুটান কীর্তন।
উঠান।
হ্যাঁ
এবার কেমন শুনবে?
তুই যেমন পারবি কর না।
যেমন পারবো মানে পেইল করে দেবো।
হ্যাঁ পাইল করে দে একসঙ্গে।
আচ্ছা, মোদের তো তাহলে আগে পীরের বন্দনা রয়েছে, তুই কর।
হ্যাঁ কর কর কর। এই শালা তুই অনেকদিন পরে আসছিস, তুই কর।
আবে মুই তোকে অনেকদিন পর পেয়েছি, তুই কর।
আবে তুই কর না
আবে তুই বড় রয়েছিস মোর থেকে, চাচা তোর কাছে কিছু নিতে হবে, তুই কর।
তাহলে শালা চামুদুলা, শালা চামুদুলা।
হ হ হ
শুরু করি করে তাহলে।
কর।
ও কচি ঘুমা, ওরে ঘুমা রে, ও তোর গায়ে দেব কাঁথা, ওরে তুই না ঘুমালে কচি তোর বাপ শুবে কথা। কচি ঘুমা,
না ঘুমালে তোর বাবে কথা কচি ঘুমা ঘুমারে
কচি ঘুমা, ঘুমালে তোর গায়ে দেব কাঁথা, তুই না ঘুমালে তোর বাপ শুবে কথা। কচি ঘুমা।
ঘুমারে ঘুমালে সব ঘুমাবে কোথা কতি ঘুমা ঘুমারে।
ওগো শুনেন শুনেন মায়েরা গো, শুনেন বাবুরা, ওগো শুনেন শুনেন মায়েরা গো, শুনেন বাবুরা,
শোনেন বাবুরা, আরে শোনেন বাবুরা,
ওগো আমরা সবাই বাঙাল, যদি আমাদের কথায় কোনো ভুল হয়ে থাকে ওরে ক্ষমা করো তোমরা।
ঘুমা ঘুমারে গায়ে দেব কথা, তুই না ঘুমালে সব ঘুমাবে কোথা কতি ঘুমা ঘুমারে।
ওরে তমলুকে মানিকতলায় পীর বাবা স্থান, এবার তমলুকে মানিকতলায় পীর বাবা স্থান।
আরে পীর বাবা আরে পীর বাবা
ওরে মামাসিরা সেটাই গিয়ে করে সিন্নিদান।
কতি ঘুমা ঘুমারে গায়ে দেব কথা, তুই না ঘুমালে সব ঘুমাবে কোথা কতি ঘুমা ঘুমারে।
ওরে পীর পীর সত্য পীর পীর নাই কো ঘরে, ওরে পীর পীর সত্য পীর পীর নাই কো ঘরে, আরে কাঁথা চাপা দিয়ে পীর বেগুন চুরি করে।
আরে পীর নাই খো ঘরে, আরে পীর নাই খো ঘরে, কতি ঘুমা ঘুমারে গায়ে দেব কথা, তুই না ঘুমালে সব ঘুমাবে কোথা কতি ঘুমা ঘুমারে।
সুদূর দাগ বলে আমার চেরা চেরা পাতা, ওরে সুদূর দাগ বলে আমার চেরা চেরা পাতা।
চেরা চেরা পাতা, ওরে চেরা চেরা পাতা,
আরে ঠাকুমা দাদু বসে শুধু বলে মনের কথা।
কতি ঘুমা ঘুমারে গায়ে দেব কথা, তুই না ঘুমালে সব ঘুমাবে কোথা কতি ঘুমা ঘুমারে।
এ চাচা, তাহলে একটু এবার স্বাস্থ্য থেকে কই।
হে স্বাস্থ্য দিয়ে কইবি? তোর কত স্বাস্থ্য হয়েছে শরীরে?
অনেক বড় স্বাস্থ্য।
ক ক ক
ওরে স্বাস্থ্যে কথা বলে যাব দিচ্ছি না কো ঢপ, আবার স্বাস্থ্যে কথা বলে যাব দিচ্ছি না কো ঢপ।
আরে দিচ্ছি না তো আরে দিচ্ছি না তো
আরে কোন দেবতার মাথার ওপর আরেক দেবীর পদ।
আরে ঘুমা ঘুমারে গায়ে দেব কথা, তুই না ঘুমালে সব ঘুমাবে কোথা কতি ঘুমা ঘুমারে।
শাস্ত্রের কথা বলতে যাব দিচ্ছি না তো ঢক।
আরে দিচ্ছি না তো
আরে শাস্ত্রের কথা বলে যাব দিচ্ছি না তো ঢক।
আরে দিচ্ছি না তো
ওরে মহাদেবের মাথার ওপর সে যে মা গঙ্গার পথ,
কতি ঘুমা ঘুমারে গায়ে দেব কথা, তুই না ঘুমালে সব ঘুমাবে কোথা কতি ঘুমা ঘুমারে।
মহাদেবের মাথার উপর মা গঙ্গার পথ,
শালা মেশিন ফেশিন কোথায় ছিল?
তাহলে ওই মস্তকেই ছিল।
তাই
তোদের শাস্ত্র এরকম?
হ্যাঁ বল।
তাহলে আমি বলছি শুন। ওরে হাসতে হাসতে যে মেরিলা কষা দিল পরে,
হাসতে হাসতে গেল নারী পরপুরুষের কাছে।
আরে পরপুরুষের কাছে
এই যে মেয়েরা আর দেওয়ার সময় উহু করে, আজ পরিয়ে দিলে হাসে।
হ্যাঁ আচ্ছা।
ঘুমা ঘুমারে গায়ে দেব কথা, তুই না ঘুমালে সব ঘুমাবে কোথা কতি ঘুমা ঘুমারে।
ওরে শঙ্খ পরিধানের কথা মনেতে পড়িল, আজি শঙ্খ পরিধানের কথা মনেতে পড়িল।
আরে মনেতে পড়িল, আরে মনেতে পড়িল,
ওরে শাখারি রূপ ধারণ করে মহাদেব পার্বতীকে শাখা পরিয়েছিল।
কতি ঘুমা ঘুমারে গায়ে দেব কথা, তুই না ঘুমালে সব ঘুমাবে কোথা কতি ঘুমা ঘুমারে।
ওরে বাবলা বনে বাবলা ছুরি লাল গামছা গায়, আবার বাবলা বনে বাবলা ছুরি লাল গায়, আবার করবো না করবো না শালি ঠ্যাং তুলেছে গায়।
আরে লাল গামছা গায়, আরে লাল গামছা গায়। কচি ঘুমা ঘুমা রে গায়ে দেবো কথা, তুই না ঘুমালে সব ঘুমাবে কথা। কচি ঘুমা ঘুমা রে
স্বয়ং মা কালী
কি করে হইল?
ঠ্যাং তুলেছে গায়ে, জিভ গেড়ে।
ও কালি কইয়া দিচ্ছে, তাহলে সব হয়ে হয় রে।
হ্যাঁ
তুই বল।
আমি কইব ওরে শাস্ত্রের কথা কি বলবো ভাই, মরি যে প্রমাণ।
হ্যাঁ বল।
তোমার
ওরে শাস্ত্রের কথা বলে যাব, আসে যে প্রমাণ।
বলছি যে তোমার
ওরে ভাতা রয়ে মাগের দুধ,
একদম হক কথা কইছে।
হ্যাঁ ওই ভাতা রয়ে মাগের দুধ কে করেছিল পান।
ভাতার বলবি না স্বামী বলবি? আবার কথা বলে।
ঘুমা ঘুমা রে গায়ে দেবো কথা, তুই না ঘুমালে সব ঘুমাবে কথা। কচি ঘুমা ঘুমা রে।
আবার একটা ধরে একটা চটকায়,
একটা ধারে একটা চটকায়,
একটা ধরে একটা চটকায়,
একটা ধারে একটা চটকায়,
ওরে চুচে চুচে দুধ খাই রে, একটা ধরে একটা চট।
তুই চুপ কর, চুপ কর, আঙুল ভেঙে দেবো একবারে।
চুপ কর, চুপ কর।
শোন কি বলি,
কি
যখন সমুদ্র মন্থন হয়েছিল, সমুদ্র মন্থনকালে গরল বিষ উঠেছিল, সেই বিষকে ধারণ করেছিল স্বয়ং দেবাদিদেব মহেশ্বর।
হ্যাঁ
ভেলা ভেলা।
ভেলা নয় ভোলা। যখন সারা শরীর নীলবর্ণ হয়ে গিয়েছে, নীলবর্ণের যন্ত্রণায় ছটফট করছে, মহামায়াকে শরণাপন্ন হচ্ছে, মহামায়া স্তন খাইয়ে তারে মুক্ত করেছিল, সেই থেকে নাম হয়েছে নীলকণ্ঠ।
ও এইটা তাহলে
হ্যাঁ
এ চাচা, এই শালা সব কয়ে দিচ্ছে, এটা বলতে বল।
তাহলে আর
ওরে সুন্দরী রূপসী যৌবনে ভরা, আবার সুন্দরী রূপসী যৌবনে ভরা, আবার কাপড়খানা খুলে দিলে
যৌবনে ভরা, আরে যৌবনে ভরা।
আচ্ছা,
ও তার মধ্যিখানটা চেরা।
কচি ঘুমা ঘুমা রে গায়ে দেবো কথা, তুই না ঘুমালে সব ঘুমাবে কথা। কচি ঘুমা ঘুমা রে।
কি বললিস ভেঙে বল।
সুন্দরী রূপসী যৌবনে ভরা,
হ্যাঁ, মধ্যিখানে তুলে দিলে চিরা, খেজুরের বিছা, খেজুরের বিছা।
না কাপড়খানা তুলে দিলে মধ্যিখানা চেরা।
হ্যাঁ খেজুরের বিচ্ছা,
একদম হক কথা।
হ্যাঁ, মাঝখানে চিরা আছে।
একে আর এইসব কথা বলতে হয়?
তাহলে
এ প্রচুর চালাক আছে, সব হুড়ুটিকে কই দিচ্ছে। তাই জন্য কি বলছিস তো?
কি বল?
ওরে হাটে যাবো বাজারে যাবো কিনে আনবো নুন, ওরে হাটে যাবো বাজারে যাবো কিনে আনবো নুন।
কিনে আনবো নুন, আজ কিনে আনবো নুন।
আরে সেই নুন খেয়ে এ যে এর বউ সে যে মুতে ফুন ফুন।
হ্যাঁ
কচি ঘুমা ঘুমা রে গায়ে দেবো কথা, তুই না ঘুমালে সব ঘুমাবে কথা। কচি ঘুমা ঘুমা রে।
সাইফোন আপন সাইফোন আপন বাইরে মুতেছে, ওরে সাইফোন আপন সাইফোন আপন বাইরে মুতেছে।
আরে বাইরে মুছে কে, আরে বাইরে মুছে কে।
চুপ কর না।
বাঙাল তোর মুখে মুতাইছে।
ঘোমা ঘোমা রে গায়ে দেবো কথা, তুই না ঘুমালে বাপ ঘুমাবে কথা কচি ঘুমা ঘুমা রে।
ওরে চালে আছে চাল কুমড়া গাছে আছে বেল, আবার চালে আছে চাল কুমড়া গাছে আছে বেল, আবার তাই না দেখে গ্রাহক বাবু ও দেখো পিছনে বেরাচ্ছে তেল।
আজে কাছে আছে বে, আজে কাছে আছে বে। কচি ঘুমা ঘুমা রে গায়ে দেবো কথা, তুই না ঘুমালে বাপ ঘুমাবে কথা কচি ঘুমা ঘুমা রে।
ওরে বাঙাল মনুষ্য রে উড়ায় আগে যন্ত্র, ওরে বাঙাল মনুষ্য রে উড়ায় আগে যন্ত্র, ওরে লাভ দিয়া গাছে উঠে নাচ করেছে কুন্ডু।
উড়ে এক যন্ত্র, আজে উড়ে এক যন্ত্র। ঘুমা ঘুমা রে গায়ে দেবো কথা, তুই না ঘুমালে বাপ ঘুমাবে কথা কচি ঘুমা ঘুমা রে।
বাঙাল মনুষ্য রে দেবতার তুল্য, ওরে বাঙাল মনুষ্য বটে দেবতার তুল্য।
ওরে দেবতার তুল্য, আরে দেবতার তুল্য।
আরে বাঙাল তুই এড়া ভূত, ওরে কি দিবি তার মূল্য?
ডিমারির ভূত, ডিমারির ভূত।
অন্য
নুনু
কানুন।
না, এই একটা কথা কইব, তুই আমাদের সঙ্গে কথা কইতাছিস,
হ্যাঁ, তোর বিবিরা আমাকে কি পাতিয়েছে জানিস?
কি পাচ্ছিস বল?
বলবো শোন কি বলছে জানিস?
আর কইতে হবে না, টাকা দে।
বাঙালদেরও বৌড়ি বলে গাহক আমার ভাই, ওরে বাঙালদেরও বৌড়ি বলে গাহক আমার ভাই,
আরে গাহক আমার ভাই, আরে গাহক আমার ভাই।
তোর বোনকে বিয়ে করে করছি আমি হয়েছি বোনাই।
কচি ঘুমা ঘুমা রে গায়ে দেবো কথা, তুই না ঘুমালে বাপ ঘুমাবে কথা কচি ঘুমা ঘুমা রে।
মুই বুনাই শালা জামাই বু,
এই বুনাই মানে কি কথা? জামাই বাবু, আর জামাই বাবু ঘুরে, হ্যাঁ
উনাকে বলে জামাই বু। এই শোন, তোর বিবি কি কইছে জানিস?
কি বলছে
কি কইছে জানিস? আমি এপার থেকে ওপারে যাব গাঙে দেব পারি, আমি এপার থেকে ওপারে যাব গাঙে দেব পারি।
গাঙে দেবো পারি, আরে গাঙে দেবো পারি।
এ শোন, তোর বিবি মোর চাচাকে দেখে কি কইছে
আরে মুরগি
কি বলেছে?
জানিস? ওই আমার ভাতার এলো বাড়ি।
কচি ঘুমা ঘুমা রে গায়ে দেবো কথা, তুই না ঘুমালে বাপ ঘুমাবে কথা কচি ঘুমা ঘুমা রে।
আবার তোদের বিবি আমাকে কি বলে জানিস?
কি?
জামাই বাবু জামাই বাবু কি মিষ্টি খাবে,
আরে কি মিষ্টি খাবে,
জামাই বাবু জামাই বাবু কি মিষ্টি খাবে।
আরে কি মিষ্টি খাবে।
ওরে মিষ্টি যদি না খাও জামাই বাবু, আজকে রাত্রের জন্য আমার কাছে শুবে।
আরে ঘুমা ঘুমা রে গায়ে দেবো কথা, তুই না ঘুমালে বাপ ঘুমাবে কথা কচি ঘুমা ঘুমা রে।
শুতে পারে কেন বলতো?
হ্যাঁ কেন?
গ্রাহকের বউ সে তো শুবে কি করে? গ্রাহকের বউ কি ছিল বলতো?
কি ছিল?
ওর এতটুকু পেঁয়াজের এত বড় সাই, ওরে এতটুকু পেঁয়াজের এত বড় সাই।
আরে এত বড় সাই, আরে এত বড় সাই।
আবার গ্রাহকের বউয়ের কাছে না শুয়ে যদি আমাদের বউয়ের কাছে শুয়ে, সেই জন্য গ্রাহকের বউ হয়েছে সে যে ভোগলপুর আর গাই।
হ্যাঁ হ্যাঁ
ঘুমা ঘুমা রে গায়ে দেবো কথা, তুই না ঘুমালে বাপ ঘুমাবে কোথা কচি ঘুমা ঘুমারে।
আমার বউ মোটা বউ শুয়ে আরাম পায়, ওরে আমার বউ মোটা বউ শুয়ে আরাম পায়।
শুয়ে আর পায়, আরে শুয়ে আর পায়।
তোদের ঘরে রগা বউ যেমন এ হয়েছে, এর রগা বউ তার পদে মাংস নাই।
না। একদম নয়।
ঘুমা ঘুমা রে গায়ে দেবো কথা, তুই না ঘুমালে বাপ ঘুমাবে কোথা কচি ঘুমা ঘুমা রে।
হিসাবটা দে, হিসাব, হিসাব দে।
হিসাব খুব হিসাব চাই।
হ্যাঁ।
অদূরে চেয়ে দেখতো ওই হনুমান আসছে।
এই কি?
ও গোলম্ফ দিয়া পড়ে হুনুরে, আহা মরে মরে ডিঙ্গারায়ু পরে।
লাম্ফা দিয়া পারে হো ওরে।